হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা দেখব একটি ওয়েবসাইট কি CMS দিয়ে তৈরি তা চেক করব। ওকে, অনেক ওয়েবসাইট বিভিন্ন CMS দিয়ে তৈরি, তো আমরা এটা সহজে চেক করতে পারি। তার জন্য আমরা একটি ব্রাউজারে চলে যাব। তো এখানে লিখবো একটি ক্রোম এক্সটেনশন অ্যাড করতে হবে। তো প্রথমে আমরা লিখবো wappalyzer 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 Chrome extension. Okay, আমরা এটাতে ক্লিক করলাম and then Chrome web store থেকে আমরা এটাকে এক্সটেনশনটাকে আমাদের ব্রাউজারে অ্যাড করে নিব। Chrome add to extension, add extension click করার পর আমাদের এক্সটেনশনটা ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হচ্ছে, একটু অপেক্ষা করতে হবে। ডাউনলোড হওয়ার পর আমরা এটাকে প্রিন্ট করে নিব, দেন আমরা চেক করতে পারবো। ওকে, আমরা একটু অপেক্ষা করি। ওকে, আমাদের এক্সটেনশনটি ডাউনলোড হয়ে গেছে এন্ড then আমরা এটাকে প্রিন্ট করে নিব। আমরা এখান থেকে ওয়েবপ্লেজার এটাকে আমরা এখানে প্রিন্ট করে নেব। আমরা প্রিন্ট করে নিলাম। এখন যদি আমরা কোনো একটি ওয়েবসাইট কোন CMS দিয়ে তৈরি তা চেক করতে চাই, তো আমরা যে কোনো একটি ওয়েবসাইট চেক করার জন্য আমরা এখানে একটি ওয়েবসাইট সার্চ করি, যে কোনো একটা ওয়েবসাইট, আমি এটাই করলাম। ওকে, আমি এই ওয়েবসাইটটা চেক করব। তো আমি এটার জন্য এই CMS ওয়েবপ্লেজার যে লোগোটা আছে ওটার উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের এখানে কিছু তথ্য আসবে। ওকে, এটা একটু লোড হচ্ছে, সময় নিচ্ছে লোড হতে। ওকে, মানে আমরা যখন এই ওয়েবপ্লেজার লোগোটার উপর ক্লিক করেছি, দেখেন আমরা দেখতে পাচ্ছি এই ওয়েবসাইটটা CMS হচ্ছে ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেস ভার্সন হচ্ছে সিক্স দশমিক সেভেন টু, মানে কোন CMS দিয়ে তৈরি এখানে দেখাচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি, এটা একটা CMS. যদি অন্য উইক্স দিয়ে তৈরি থাকে তাহলে এখানে উইক্স দেখাবে, শপিফাই দিলে শপিফাই থাকবে, সব ধরনের CMS এখানে দেখাবে। তো আমরা যদি এটা চেক করতে চাই, আবার একটু দেখাই, মানে এই ওয়েবসাইটটা, দেন আমরা এই এই ওয়েবপ্লেজার যে লোগোটা আছে ওটার উপর ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো কি CMS দিয়ে ওয়েবসাইটটি বিল্ড করা হয়েছে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।